না, হিসাব তো কোনোভাবেই মিলে না। আব্বা। জি বাবা, বলো। আব্বা, ওই যে পশ্চিম পাড়ার যে আজগোড়া ছিল, হ্যাঁ, আমাকে থেকে সুদের টাকা নিছে না, এই যে আজকে মাসের যে 28 তারিখ, এখন পর্যন্ত কিন্তু সুদের টাকার কিস্তিটা জমা দেয় নাই আব্বা। সুবাহান আল্লাহ, কি বলো বাবা? সে তো টাকা নেওয়ার সময় কত অনুনয় বিনয় করে বলল, চাচা টাকাটা দেন, সময় মতো সুদের টাকা কিস্তি সহকারে একবার পরিশোধ করে দিব। সে যে এত বড় বেইমানি করবে এটা তো আমি ভাবি নাই বাবা। সে যখন টাকা নিয়ে আমাদের সাথে নয় ছয় করেছে, তাহলে গভর্নিং বডির যারা সদস্য আছে সবাই কল দাও, সবাই মিলে তার বাড়ি যায় আজকে মিটিং করব। টাকা না দিলে পারে একবার ওখান থেকে আসবোই না। ঠিক আছে আব্বা, তাহলে আমি আমাদের ওই গভর্নিং বডির সদস্য করে কল দিতেছি এখনই, ওরা মিলে সবাই মিলে একসাথে যায় মিটিং করব তার বাড়ি। আমাদের সমাজটা এমন লেবাসধারী হুজুরে ভরে গেছে। আল্লাহ, তুমি এই সুদ নামক পাপ থেকে সবাইকে যে কোনো ভাবে রক্ষা করো আল্লাহ।